বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রানিং সভাপতি মানব জমিনের সাথে একটা সাড়া জাগানো সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে শিবির সভাপতি বিএনপিকে কিছু কঠিন ইঙ্গিত করেছেন। এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি মনে করি শিবির সভাপতির সেই সাক্ষাৎকার জামাত শিবির থেকে শুরু করে গণতন্ত্রকামী মানুষের উচিত ব্যাপকভাবে জনগণের মধ্যে ছড়িয়ে দেয়া, কিংবা আমাদের যে সংক্ষিপ্ত বিশ্লেষণ শিবির সভাপতির মন্তব্য বা সাক্ষাৎকারের সেটা ছড়িয়ে দেওয়া, শেয়ার করা। রাজনীতিতে এটা দরকার আছে, বিএনপিকে সঠিক পথে নিতে দরকার আছে, রাজনৈতিক সঠিক বোধ জনগণের মধ্যে জন্ম দিতে এটা দরকার আছে। দর্শক, মানবজমিন পার্ট পার্ট শিবির সভাপতি সাক্ষাৎকার প্রচার করছে। একটা বিষয় আমি দেখলাম, এমনিতেই প্রিন্ট মিডিয়া বলি আর ইলেকট্রনিক মিডিয়া বলি, সব জায়গায় আপনারা খেয়াল করেছেন কিনা, কিংবা আমাদের সোশ্যাল মিডিয়া, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলি, পলিটিক্যাল নিউজগুলোর ভিউ যথেষ্ট কম, রিচ কম। এটার অনেক কারণ। সরকার বিভিন্ন মেকানিজমের মাধ্যমে এগুলো কনফাইন করে রেখেছে, এ কারণে রিচ কম হয়। আর সাধারণ জনগণের আগ্রহ রাজনীতিতে কিছুটা কমেছে সাত জানুয়ারির পর, যেটা সাত জানুয়ারির আগে ছিল। যদিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পলিটিক্যাল কন্টেন্টের রিচ কমে যাওয়ার ঘটনা, এটা নভেম্বরের শেষের দিকেই সরকার যেভাবে হোক মেকানিজম করে ঘটনার ব্যবস্থা করেছে, এটা আপনারা খেয়াল করেছেন। এর মানে বিএনপির বড় বড় নেতাদের বক্তব্য, সাক্ষাৎকার, এগুলো মানবজমিন বা জনপ্রিয় নিউজ পেপারগুলো ভিডিও সাক্ষাৎকারগুলো আপলোড করলে জনগণ দেখে না, লাইক কমেন্ট দেয় না, মন্তব্য করে না। ইফতার পার্টিতে মির্জা ফখরুলের বক্তব্য, আমির খসরুদের বক্তব্য, গয়েশ্বরচন্দ্র রায়দের বক্তব্য, এগুলো অনেক সময় লাইভ দেখায়, এগুলো প্রচার করে মানবজমিন বা আরও ইত্তেফাক ইত্যাদি ইত্যাদি, কিন্তু জনগণ খুব কম দেখে, খুব কম জনগণের কাছে যায়। কিন্তু জামাত শিবির নিয়ে যখনই কোনো রিপোর্ট করা হয়, তাতেই জনগণের ব্যাপক সাড়া, তুলনামূলকভাবে বেশি রিচ হয়, বেশি লাইক কমেন্ট ভিউ। যেমন কিছুদিন আগে জামাত ইসলামের ইফতার মাহফিলে আমির জামাতের বক্তব্য যে পরিমাণ মানুষ দেখেছে মানব জমিনের পেজ থেকে, মানব জমিনের গত দুই মাসে এত পরিমাণ মানুষ মানব জমিনের কোনো রিপোর্ট কেউ দেখেনি। অথচ মির্জা ফখরুল, গয়েশ্বরচন্দ্র রায় আরও বড় বড় নেতাদের বক্তব্য এর চাইতে বেশি গুরুত্ব দিয়ে অনেকবার প্রচার করেছে মানব জমিন, কিন্তু জনগণের তেমন আগ্রহ নেই। তো সাক্ষাৎকার টাইপের রিপোর্ট, এটাও মানব জমিন অনেক বড় বড় নেতার সাক্ষাৎকার প্রচার করেছে, কিন্তু জনগণের আগ্রহ নাই, তেমন রেসপন্স নাই। কিন্তু শিবির সভাপতির সাক্ষাৎকার মানবজমিন আপলোড করার সাথে সাথে বিপুল সংখ্যক মানুষ, অ্যাটলিস্ট অন্যান্য নিউজ বা অন্যান্য সাক্ষাৎকার যে পরিমাণ দেখে মানুষ, এমনকি বিএনপির বড় বড় নেতাদের, তার চাইতে বেশি আগ্রহ দেখলাম শিবিরের সভাপতির সাক্ষাৎকারে, ব্যাপক মানুষ দেখছে। আরও ছড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। শেয়ার করবেন বেশি বেশি, বেশি মানুষের কাছে জামাত শিবিরের নেতাকর্মীদের বক্তব্য পৌঁছাবে।
সেখানে একটা শিরোনাম, জাস্ট শিরোনামটা আপনাদেরকে একটু শোনাতে চাই। অনেক বিষয়ে কথা বলেছেন। সরকার পতনের মতো বড় কোনো আন্দোলন হয়নি শিবির সভাপতি। এর মানে বিএনপির যে আন্দোলন, আন্দোলনটা তো বিএনপির নেতৃত্বে, জামাত ওয়াজ পার্ট, বাট মূল ছিল বিএনপির। এবং আন্দোলনের ধরন, কর্মসূচির ধরন নিয়ে কোনো পর্যালোচনা করতে হলে এখানে জামাতের কর্মসূচি নিয়ে পর্যালোচনা করাটাই অযৌক্তিক, করতে হবে বিএনপির কর্মসূচি নিয়ে। কারণ জামাত আর কি করার ছিল, জামাত বিএনপিকে অনুসরণ করে কর্মসূচি দিয়েছে। বিএনপিকে জামাত, জামাতকে বিএনপি যথেষ্ট ভ্যালু দেয়নি, আলাপ আলোচনা করেনি, লিয়াজু কমিটির সমন্বয় কমিটি বৈঠক করেনি। জামাতকে জাস্ট ইমেল করে জানিয়ে দিয়েছে আগামীকাল হরতাল, জামাত হরতালের ঘোষণা দিয়ে দিয়েছে। জামাতের হাজারো নেতাকর্মী, বিএনপির চাইতে বেশি পরিমাণ লোক রাজপথে হরতাল অবরোধ পালন করেছে। জামাত আর কি করবে? তো কর্মসূচির ধরন, বিএনপি লিফলেট দিয়ে বিতরণ কর্মসূচি দিয়েছে, জামাতও লিফলেট বিতরণ কর্মসূচি দিয়েছে, বিএনপি হরতাল দিয়েছে, জামাতও হরতাল দিয়েছে। এর মানে বিএনপিকে জামাত অনুসরণ করেছে, এছাড়া তো জামাতের কিছু করার ছিল না। অতএব কর্মসূচিগত ব্যর্থতার দায় সম্পূর্ণ বিএনপির। তো শিবির সভাপতি যেটা বলেছেন যে যে টাইপের কর্মসূচি বিএনপি আসলে দিয়েছে, তো জামাত তো আসলে আলাদাভাবে দেয়নি, ওই বিএনপি যেটা দিয়েছে সেটা অনুসরণ করেছে। বিএনপি যে কর্মসূচি দিয়েছে ওটা এরকম আওয়ামী লীগের মতো প্রতাপশালী কোনো সরকারের পতন ঘটানোর মতো কোনো কর্মসূচির মধ্যেই পড়ে না। লিফলেট বিতরণ করে কোনো কর্মসূচি, লিফলেট বিতরণ মতো কর্মসূচি দিয়ে সরকার পতন করা যায়? শিবির সভাপতি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যে সরকারের অনুমতি নিয়ে সরকার পতন করবে, এটা হাস্যকর, এটা হতে পারে না। এবং আমরা তো দেখেছি এটা, যে সরকার যা বলেছে বিএনপি সেই বাউন্ডারির মধ্যে কর্মসূচি দিয়েছে। সরকার যদি বলেছে ফুটপাতে কর্মসূচি, তাহলে ফুটপাতে কর্মসূচি। সরকার যদি বলেছে দাঁড়িয়ে কর্মসূচি, দাঁড়িয়ে, বসে কর্মসূচি, বসে কর্মসূচি। এবং বিএনপির যে তথাকথিত মিত্র, তারা হরতাল কর্মসূচি কিভাবে পালন করেছে পুলিশের কথায়, অবরোধের কর্মসূচি, রাস্তার ডান পাশ বাম থাকতে বাম পাশ থেকে গাড়ি চলে আর হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিচ্ছে, গণতন্ত্র মঞ্চ অমুক তমুক, ফুটপাতে দাঁড়িয়ে। মানে এইরকম সরকারের অনুমতি নিয়ে সরকারের সীমারেখা মেনে কর্মসূচি পালন করে সরকার সরকার পতন আন্দোলন, এটা কোনো আন্দোলনই হয়নি। মানে সরকার নির্বিঘ্নে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করেছে। তো বিএনপির প্রতি শিবির সভাপতির একটা কঠিন ইঙ্গিত যে বিএনপি আসলে কোনো আন্দোলনই করতে পারেনি। শিবির সভাপতির বিশ্লেষণ হচ্ছে বিএনপি কোনো আন্দোলনই করতে পারেনি। যে আন্দোলন বা যে কর্মসূচি, ওটা কোনো সরকার পতনের মতো কোনো কর্মসূচিই ছিল না। সফলতা একটাই, জনগণ ভোট দিতে যায়নি, এছাড়া অন্য কোনো সফলতা নেই। নানানভাবে আমরা বিশ্লেষণ করলেও শিবির সভাপতি এক্ষেত্রে কঠিন, তিনি এটাই বুঝাতে চেয়েছেন। আমি সাক্ষাৎকারটা মনোযোগ দিয়ে শুনেছি, এসেন্স এটাই।
এর মানে একটা বিষয় আমি আসলে, এবং তিনি বোঝাতে চেয়েছেন সরাসরি না বললেও, যে যে যাই বলুক যে শিবিরকে ছাড়া বিএনপি পারবে না, বিএনপির শিবিরকে লাগবেই। জামাত শিবিরকে এড়িয়ে এই কথিত বামদের নিয়ে তোমরা আন্দোলন করো, ওইসব ভংসং আন্দোলনে কখনো সফল হতে পারবে না, শিবিরকে লাগবেই। তো শিবির সভাপতি সরাসরি না বললেও ইশারা ইঙ্গিত হলেও এটা বোঝাতে চেয়েছেন। আমরাও মনে করি শিবিরকে ছাড়া বাংলাদেশে অ্যাটলিস্ট বিএনপি কোনো আন্দোলনে সফল হতে পারবে না। সেই ইঙ্গিত বিএনপিকে দেওয়া হয়েছে, আশা করি বিএনপি বুঝতে পারবে শিবিরকে লাগবেই। আমাদের কথা একটাই।